রাধে রাধে, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তা আজকে হলো এক জানুয়ারি। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করছি ভালো লাগবে। আমার কিন্তু আজকে ছুটি নেই, আমি ডিউটিতে বাইরে হয়ে গেছি। দেখো সোনা এইমাত্র ঘুম থেকে উঠে বলল সোনার স্কুল আছে, তো সোনা স্কুলে যাবে। তো আজকে সোনার স্কুলে হচ্ছে পঞ্চাশ বছর পূর্ণ হলো, তো ওদের স্কুলে আজকে কিছু একটা অনুষ্ঠান ফাংশনের মতো আছে, তো সেখানে যাবে সোনা, আর তোমাদের দাদাভাই যাবে কাজে। তো ঘরে কেউ নেই, তো তার জন্য আর কারোর ছুটি নেই, সবাই কাজে কাজে ব্যস্ত। তো আমিও ডিউটিতে চলে গেলাম। তো চলে যেয়ে দেখো রান্না বাড়া আমার তো শুরু হয়ে যায় সকাল থেকেই, সারাদিনই রান্না বাড়া। তো আজকে আমার কি বলবো, এক জানুয়ারিতে কপালটাই আমার অনেক খারাপ। কেন বলছি বলো তো? তো দিদি আজকে আসে নাই, যে দিদি ঝাড়ু মোছা করে বাসন ধোয়, সে দিদি আজকে আসে আসে নাই, ছুটি নিয়েছে। কাজের চাপটা আমার এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে, বাসনটা সব আমার নিজে হাতেই ধুতে হচ্ছে। তার জন্য এদিকে রান্নার চাপ, এক তারিখের দিনে তো জানো সবখানেই মাছ মাংস সব থাকে, তো এতগুলো রান্না করে বাসন ধোয়া মানে আমার হাত পা মানে কি বলবো একদম ব্যথা হয়ে গেছে। এক জানুয়ারির দিনেই আমার এত দিনটা খারাপ গেল কি বলবো। ডিউটির থেকে ঘরে আসতে আসতে অনেকটা দেরি, ডিউটিতে ঘরে আসতে আসতে প্রায় তিনটা বেজে গেছে। তিনটা সময় ঘরে আসে কি রান্না বাড়া খাওয়া দাওয়া করবো বুঝতে পারছি না। এখন পর্যন্ত কিন্তু ডিউটিতে আছি আমি। দেখো এইখানে কথা বলছি, এখানে ভয়েসটাতে কিছু একটা মানে মিউজিক মিস হয়ে গেছে, তার জন্য এটা মিউট করে দিতে বাধ্য হলাম, তার জন্য আর এই নতুন করে ভয়েস দিতে হচ্ছে। তো মোটামুটি কাজ শেষ হওয়ার দিকে, এখন কিন্তু ঘরে চলে যাব, এখান থেকে চলে যাব ঘরে। ঘরে যেয়ে কি রান্না বাড়া করে দেখা যাক। আজকে দুপুরে ভাবছি যে আলু সিদ্ধ ভাতে রান্না করতে হবে, প্রায় এখন বাজে তিনটা, বলো এখন যে কি রান্না বাড়া করব। তো আমি কিন্তু ঘরে চলে আসলাম। তা সোনা বলছে এত দেরি, তো আমি আর কিছু বললাম না, হাসতে হাসতে ঘরে চলে গেলাম। তো দুপুরের খাওয়া দাওয়া কিন্তু সিদ্ধ ভাতেই হলো। তো সোনা বলছে মা আজকে তো এক তারিখে সবাই কিন্তু ভালো মন্দ খাওয়া দাওয়া করে, আমার তো দুপুরে আলু সিদ্ধ খাওয়া দাওয়া করে দিনটা কেটে গেল, তো রাত্রে একটা কিছু করো। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম, তা সোনাকে জিজ্ঞাসা করলাম কী খাবে, তা সোনা বললো যে আমি তো চিকেনই খাবো, আমি আর অন্য কিছু মাংস খাবো না। তোমাদের দাদাভাই আবার চিকেনটা পছন্দ করে না, মাটন হলে খায়। তা তোমাদের দাদাভাই বললো যে আমার কিছু নেই, সোনার যেটাই পছন্দ সেটা নিয়ে আসি। যাই হোক আজকে তো সোনা হলো ছোটো মানুষ, আমার তো ফ্যামিলিতে আর কেউ নেই সেরকম বলো, সোনার আবদারে সব আবদার পূর্ণ। তো সোনার কথা মতোই দেখো এখানে চিকেন এনে কিন্তু এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তা সোনা চিকেনটা দেখেই ওখানে একটা বড় লেগ পিস ছিল, সেটা দেখেই বলছে যে মা আমাকে লেগ পিসটা ফ্রাই করে দাও। তা আমি ম্যারিনেট করে সোনাকে আগে লেগ পিসটা ফ্রাই করে দেবো, তারপরে অন্য কিছু রান্না বাড়া করবো। সেরকমভাবে কিছু রান্না বাড়া করবো না, আজকে করবো বেগুন ভাজি, ভাত আর চিকেন, এই এই সমস্ত দিয়ে রাতের খাওয়া দাওয়া শেষ করবো। আর তোমাদের দাদাভাই সোনার জন্য নিয়ে যাচ্ছে মোমো, তার লেগ ওই লেগ পিসটা ফ্রাই করে দিলাম আর মোমোটা। তা সোনাকে বললাম কীরকম হয়ে গেছে, ওর কিন্তু মোমোতে ইন্টারেস্টটা অনেক বেশি। তা মোমোটাই আগে খেয়ে বলছে মা দেখো আঙ্কুলে একটা মোমো বেশি দিয়েছে। তা যেহেতু দাদাটা চিনে তাই একটা মোমো আজকে বেশি করে দিয়েছে। আমি বললাম তাহলে তো তোমার অনেক লাভই হলো। তা সোনা এখন চিকেন ফ্রাইটা খাক আর মোমোটা খাক, আমি এখানে রান্না বাড়াটা আমার বেগুন ভাজি ভাত হয়ে গেছে, চিকেনটা হওয়ার অপেক্ষায় রয়েছি। তা যাই হোক, দুপুরে রান্না বাড়া তো এইরকম হয়েছে, রাত্রে ভালোভাবে খাওয়া দাওয়া করি। আর আমাদের তো এইভাবেই কাটলো, তোমাদের আজকের দিনটা কীভাবে কাটলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো আজকে না চিকেনে সেভাবে আর গরম মশলা কী করবো না, টমেটো দিয়েছি। আজকে অন্য ধরনের একটু রান্না করলাম, তো গরম মশলা দিয়েছি আর ধনিয়া পাত দেবো আজকে ভাবছি। আজকে আর গরম মশলা আর দিব না, ধনিয়া পাত দিয়েও কিন্তু ভালো লাগে। তা আজকের মতো এখানে রাখছি, সবাইকে বাই বাই।